মানুষ, তোর মতো নিমক হারাম কেউ নাই, তোর মতো অকৃতজ্ঞ কেউ নাই। দিয়া দিলাম হাতে, দিতে দেরি আর আমাকে ভুলতে দেরি করলি না। অথচ আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর শাহ রগের চেয়েও কাছে। আনা মা কুম আইনা মা কুনতুম, সব সময় আমি তোর সাথে থাকি, আমি তোর সাথে। আযকুরুকা ওয়ালাউ তানসানি, 24 ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি। আস্তুরুকা ওয়ালাউ তাকশানি, 24 ঘন্টা তোর ভুল ত্রুটিকে আমি লুকাইতে থাকি, কাউকে জানতে দিই না। আরো যে কত কিছু বলতে গেলে দিন জীবন শেষ হয়ে যাবে, আরো যে কত কিছু করে। করার পরে বলছে আহসিন কামা আহসান আল্লাহু ইলাই, তোর উপরে যেমন দয়া করলাম তুইও একটু আমার উপরে কর। ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান, দয়ার বদলা দয়া হওয়াই এটাই বিচার বলে, এটাই বিচার বলে। এই জন্য মেরে দোস্ত, মানুষ মরণশীল, যেই কোনো মুহূর্তে মরতে পারি, যেই কোনো জায়গায় মরতে পারি, যেই কোনো জায়গায় মরতে পারি। আমি আঙ্গুল উঠায় দেখাবো না, নাইলে আঙ্গুল উঠায় দেখানো যায়, বাংলাদেশের জমিনে দেখানো যায়, আঙ্গুল উঠায় দেখানো যায়, যেই কোনো মুহূর্তে মরতে পারে। আজকে আমাদের চালচলন দেখলে মনে হয় আমরা শুধু অনর্থক, কোনো উদ্দেশ্য আমাদের জীবনের নাই, শুধু কামাবো, খাবো, ঘুমাবো, ঘুরবো, ফিরবো, এটাই আমাদের জীবনের উদ্দেশ্য। না না না, এটা বাবা ভুল হবে। যে এটা ভাববে সে ভুল হবে, যে এই কথায় বিশ্বাসী হবে যে আমার জীবন আমি যেমন খুশি তেমন কাটাবো, যে এই কথায় বিশ্বাসী হবে সে ভুল করবে, এমন ভুল যেটা আর কোনো দিন শুধরানো সম্ভব হবে না। যদি এইখান থেকে চলে গেল তাহলে আর কোনো দিন এটার রিকভারি সম্ভব না, এটাকে শুধরানো সম্ভব না, এটাকে পরিবর্তন করা সম্ভব না, এটাকে পরিপূর্ণ করা সম্ভব না। সুযোগ এইখানেই আছে। বিদা আল্লাহ মানুষকে বুঝাইতে চাইতেছেন যে তুমি কিন্তু মরণশীল। হাদিসও বলে, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না। ইন্নি কাতাবতুল মৌতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে, এটাই সত্য। কুল্লু নাফসিন দাইকাতুল মউত, প্রত্যেক ব্যক্তিকে মৃত্যুর স্বাদ পান করতে হবে। মৃত্যুর একটা স্বাদ আছে, যে মারা গেছে সে বলতে পারে যে মৃত্যুর স্বাদ কি, কিন্তু কবর থেকে উঠাইয়া আইনা তো আর চেয়ারে বসানো যায় না, লাউড স্পিকারের সামনে রাখা যায় না। যদি যাইতো তাহলে সব সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু এই সিস্টেম আল্লাহ নিয়ম রাখেন নাই। এই জন্য আল্লাহর রসুল বলছিলেন যে আমার মনে চায় আমি দোয়া করি যে কবরের অবস্থা তোমাদেরকে দেখায় দেওয়া হোক, কিন্তু পরক্ষণে দোয়া এই জন্য করি নাই যে তোমরা আপনজনকে আর কেউ কবরে দিবে না, দুনিয়াটা দুর্গন্ধে ভরা যাবে, এই জন্য দোয়া করতে চেয়েও দোয়া করি নাই। বিদায় ভাবার বিষয়, মানুষ কিন্তু মরণশীল, আমরা মরণশীল, কখন মরব এটাও জানি না। যদিও আমাদের হাতের টেকনোলজি আমাদেরকে আশ্চর্যান্বিত করে, আমাদের হাতের টেকনোলজি আমাদেরকে তাক লাগায় দেয়, মানুষের হাতের টেকনোলজি মানুষকে তাক লাগায় দিতেছে, কিন্তু জানার কোনো সুযোগ নাই যে আমি কখন মরব, কোথায় মরব, কোন অবস্থায় মরব, তা জানার সুযোগ কারো নাই। এতটুক কথা যদি বুঝে আসে তো সামনেরটাও বুঝে আসবে যে আমি মরণশীল, আমাকে চলে যেতে হবে। কেন অস্তিত্ব দিলেন এটা বোঝা অনেক সহজ হবে, নাইলে কেন অস্তিত্ব দিলেন এটা বোঝা সহজ হবে না। তাইলে ওই স্লোগানই বিশ্বাস করবে, আমার জীবন আমি কাটাবো, যেমন খুশি তেমন কাটাবো, কিন্তু জীবনটা আমার না, না যুক্তিতে বুঝে আসে না তর্কে বুঝে আসে। জীবনটা যদি আমার হতো তাহলে জীবনের কোনো অংশে আমার কন্ট্রোল থাকতো, আমার কোনো কন্ট্রোল নাই। জীবনের অংশটা আমার কথা মানত, কোনো একটা অংশ আমার কথা মানে না, আমার কন্ট্রোলে নাই। জীবনটা তার গতিতে চলতেছে, জীবন বলতে সময়টা তার গতিতে চলে, আমার কথা একদিনও শোনে না। আজ পর্যন্ত মানুষ জীবনের গতি থামাইতে পারে নাই, আর কোনোদিন থামানো সম্ভব না। এই জন্য সত্য এটাই, যিনি আমাদেরকে নিয়ে আসছেন আবার যিনি নিয়ে যাবেন, উনি আমাদেরকে নিয়ে আসছেন। আমরা সদিচ্ছায় কেউ মানুষ হয়ে আসি না। কেউ বলতে পারবে না যে আমি সদিচ্ছায় মানুষ হয়ে আসছি, না, ওনার ইচ্ছায় আমরা মানুষ হয়ে আসছি। ইচ্ছা করলে যা খুশি তা বানাইতে পারতেন, কোনো প্রতিবাদ করার সুযোগ নাই। সারা দুনিয়ার প্রাণীগুলো এক হয়ে আজ পর্যন্ত কোনোদিন প্রতিবাদ করে নাই, বরং এটাই পাওয়া যায় শুকর পর্যন্ত সকালে ঘুমের থেকে ওঠে আর উঠেই একটা চিৎকার দেয়, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি। প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে অস্তিত্ব দিছেন, সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট করা, তারপরও তো দিছেন।
কুকুরও দেখবেন ঘুম থেকে উঠেই একটা হামাগুড়ি দিয়ে একটা আওয়াজ বাহির করে, সেও আল্লাহর প্রশংসা করে। মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রব্বি, প্রত্যেকটা বস্তু আল্লাহর প্রশংসায় 24 ঘন্টা বাধ্য। মানুষই একমাত্র স্বভাব রাখে, নাইলে কোনো সৃষ্টি এই স্বভাব রাখে না। মানুষই একমাত্র অভ্যাস রাখে, স্বভাব রাখে। ইদা মাসাহুল খাইরু মানুয়া, ভালো কিছু পাইতে দেরি, এই কথা বলতে দেরি করে না যে এই ভালোটা আমাকে দিল তো দিল কে। মানুষ সুস্থ হয়ে যখন হাসপাতাল থেকে ফিরে তো প্রশংসা করে তো হাসপাতালের করে, ডাক্তারের করে। বহুত কম রুগী আছে সুস্থ হইয়া সর্বপ্রথম 2 রাকাত নামাজ পড়ে এই কথা বলে, মালিক তুই সুস্থ করে দিলি। এইখানে একজনও নাই অসুস্থ হওয়ার পরে সুস্থ। অনেকেই আমরা অসুস্থ হয়েছি, অনেকেই আমরা সুস্থ হয়েছি, কিন্তু আজ পর্যন্ত কেউ আমরা সুস্থ হওয়ার পরে 2 রাকাত নামাজ পড়া বলি না মালিক তুই সুস্থ করছিস। সবাই বলে হাসপাতাল বড় ভালো, ডাক্তার বড় দক্ষ, ধরতে পারছে আমার রোগটা, চিকিৎসা ঠিক মতো করছে, আমি ভালো হয়ে গেছি। অথচ কোরআন বলে ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন। কোরআন শিখাইতেছে এটা, ওয়াইদা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি রোগে আক্রান্ত হই শেফা দিলে তো মালিকই দেয়, আর কেউ দেয় না। কিন্তু আল্লাহর নাম একবারও উচ্চারণ করে নাই, একবারও কেউ নাই। বলেন আপনি এখানে এতগুলা লোক, যুবকও আছে বৃদ্ধও আছে, বলেন কোনোদিন সুস্থ হয়ে 2 রাকাত নামাজ পড়া এই কথা বলছি যে মালিক তুই আমাকে সুস্থ করে দিছিস? সবাই প্রশংসা করি কার? ডাক্তারের। সবাই প্রশংসা করি কার? হাসপাতালের। এই জন্য কোরআন বলে ইদা মাসাহুল খাইরু মানুয়া, মানুষই একমাত্র স্বভাব রাখে, এই স্বভাব সৃষ্টির ভিতরে কারো নাই। মানুষের এই খারাপ স্বভাব, মানুষই এই স্বভাব রাখে। ভালো পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে না। একটু তাকায় দেখেন, যুবক যৌবন পাইতে দেরি, আল্লাহর থেকে দূরে সরতে দেরি করে না। যতদিন যৌবন পায় নাই অতদিন তো বাচ্চা ছিল, কলম তার বিরুদ্ধেও ছিল না, পক্ষেও ছিল না, কিন্তু এই দিক দিয়ে যৌবন পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে নাই। ভাবেন, টাকা আলা টাকা পাইতে দেরি, আল্লাহকে বলতে দেরি করে নাই। যে যা পাইছে পাইতে দেরি, আল্লাহর থেকে দূরে সরতে দেরি করে নাই। ওয়াইদা মাসাহুল খায়রু মানুয়া, খায়ের পাইতে দেরি, আল্লাহ বলতে দেরি করে না। মানুষের এই স্বভাব, কিন্তু সত্য এটাই, আমরা মরণশীল।
যেই কোনো মুহূর্তে মরতে পারি, যেই কোনো জায়গার থেকে যাইতে পারি। এমন না আপনি উন্নত প্লাজে বসে, উন্নত ফ্ল্যাটে বসে আছেন মৌত হবে না, এমন না। উন্নত দেশে বসে আছেন মৌত হবে না, এমন না। যেখানেই থাকুক না কেন মানুষকে মরতে হবে। কিন্তু ভাবতে হবে, বসতে হবে, শিখতে হবে, জানতে হবে যে আল্লাহ আমাকে কেন অস্তিত্ব দিলেন, আমার অস্তিত্বের কারণ কি, কি কারণে আল্লাহ আমাকে অস্তিত্ব দিলেন, কি কারণে আল্লাহ আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন, সব সৃষ্টি তো হুকুম দিয়া করলেন, সব সৃষ্টি তো দুই অক্ষর দিয়ে অস্তিত্ব দিলেন। আজকে তো মানুষ নামাজ পড়তে আসে না, এই জন্য আমার মনে হয় সে ভাবে যে মানুষকে আল্লাহ নামাজের জন্য ডাকতেছে, এই জন্য সে আসে না। আসলে মানুষকে আল্লাহ নামাজের জন্য ডাকে না, নামাজ তো একটা বাহানা মাত্র। আর সলা এই শব্দটা বাহানা মাত্র। যদি সত্য হয় মানুষকে আল্লাহ ডাকে জান্নাতের চাবি দেওয়ার জন্য, যেখান থেকে তার যাত্রা ওইখানের চাবি দেওয়ার জন্য। মনে হয় বুঝাইতে পারি নাই। আমাদের যাত্রা জান্নাত থেকে, আমাদের গন্তব্য কিন্তু জান্নাত। আমাদের যাত্রাও জান্নাত থেকে, গন্তব্য জান্নাত। আল্লাহ জান্নাতের নমাজের জন্য মসজিদে ডাকতেছেন এই জন্য যে আসো জান্নাতের চাবি তোমার হাতে দিয়া দেই। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি, চাবি দেওয়ার জন্য তোমাকে ডাকতেছি, আসো। আল্লাহ তো নামাজ বাহানা, আল্লাহ তো এই জন্য ডাকেন, নামাজের জন্য ডাকেন না। আমরা সবাই জানি আমাদের নামাজের কি অবস্থা, ঠিক না? না জানি না? যতটুকু পড়ি এটার অবস্থা জানি তো। কি বলেন, বললে রাগ হয়ে যাবেন? হ্যাঁ, হইতে পারে যুবকরা, শিক্ষিতরা রাগ হয়ে যাবেন, বলবো রাগ হয়েন না। কিন্তু মানুষ অসুস্থ হইলে ডাক্তার হাজারো টেস্ট দেয়, ঠিক না? করান না, করান না? হ্যাঁ করান তো। টাকা যায় না, যায় না, বিড়ম্বনা হয় না, হয় না, সব কিছু হয়, তারপর তো টেস্ট করান, ঠিক না? আজ পর্যন্ত এখানে কয়জন আছে যে আমি সূরায়ে ফাতিহাকে টেস্ট করছি? একজন আলেমের কাছে যায় বলছি, কারি সাহেবের কাছে যায় বলছি, সিলেটের তো গ্রামে গ্রামে মাদ্রাসা, এরকম কোনো গ্রাম নেই যে গ্রামে মাদ্রাসা না আছে। মক্তব আছে, হেফজোখানা আছে, মাদ্রাসা আছে, কদমে কদমে ওলামা একরাম আছে। কয়জন আছে আমরা যে বিনা পয়সায় সূরায়ে ফাতিহা টেস্ট করছি? মনে হয় আমার কথা বোঝেন নাই। আলেমকে যে বলছেন হুজুর, নাইলে মক্তবের একটা ছেলেকেই বলতেন যে একটু আমার সূরায়ে ফাতিহাটা টেস্ট করে দাও, আমি পড়ি তুমি দেখো শুদ্ধ কিনা।
সূরা ইখলাসটা টেস্ট করতেন যে কুল হুয়াল্লাহ আমি টেস্ট করতে আসছি, আমি পড়বো, তুমি দেখবা এটা শুদ্ধ কিনা। অথচ কুল হুয়াল্লাহ যখন নাজেল হয়, হায় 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 হায়, কুল হুয়াল্লাহ যখন নাজেল হয়, নাজেল, তা আল্লাহ রসুল পড়তেছিলেন, গ্রাম্য সাহাবী নাচতেছিলেন আর চিৎকার দিতেছিলেন। সে বলতেছিল রব্বুনা, সে বলতেছিল নেমার রব রব্বুনা, আমাদের রবের চেয়ে উত্তম কোনো রব নাই। ইয়াখুয কালিল ওয়া ইউতিল জাজিল, একবার পড়তে দেরি, 10 পারা কোরআন পড়ার সওয়াব দিতে দেরি করেন না। কোরআন কয় পারা? 30 পারা। একবার পড়তে দেরি, 10 পারার সওয়াব দিতে দেরি করেন না। তো চিৎকার দিতেছিল আর বলতেছিল নেমার রব রব্বুনা, আমাদের রবের চেয়ে উত্তম কোন রব নাই। ইয়াখুয কালিল। কুল হুয়াল্লাহ পড়তে কতক্ষণ লাগে? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হয়ে গেল 1 মিনিট। আমার মনে হয় ওই গ্রাম্যই বুঝছিল কুল হুয়াল্লাহ, আমরা বুঝি নাই। আমরা যদি বসতাম তাহলে সারাদিন পড়তে থাকতাম। আমরা যদি বসতাম, ওই গ্রাম্য বুঝছিল, এই জন্যই তো চিৎকার দিতেছে নেমার রব রব্বুনা, আমাদের রবের চেয়ে বড় কোনো রব নাই, উত্তম নাই, আমাদের রবই রব। ইয়াখুদ কালিল ওয়া ইউতিল জাজিল, সামান্য একবার পড়তে দেরি, 10 পারা কোরআন পড়ার সওয়াব দিতে দেরি করেন না। দুইবার পড়লে, তিনবার পড়লে, হায় হায় হায়, আজ পর্যন্ত আমি চেক করিনি। রাগ হয়ে গেলেন? রাগ হয় না, পায়ে হাত রাখি। উচিত ছিল। আমরা তো শিক্ষিত মানুষগুলাকে দেখলে ভাবতে বাধ্য হই, সুশীল সমাজকে দেখলে ভাবতে বাধ্য হই। বড় ব্যথা লাগে দিলে, এই লোকগুলো এত শিক্ষিত, এই লোকগুলা এত সুশীল, এই লোকগুলা সমাজের এত বড় মাথা, ও আজ পর্যন্ত সূরা ফাতিহাকে টেস্ট করলো না।
সূরা ইখলাসকে করলো না, আজ পর্যন্ত দুরূদ শরীফকে টেস্ট করলো না যে আমার দুরূদ শরীফ ঠিক কিনা। অথচ দুরুদ, হায় হায় হায়, দুরুদ একবার পড়তে দেরি। আজকে আমাদের জীবনটা রহমত শূন্য, এই জন্যই আমাদের জীবনে রহমত নাই। রহমত যদি থাকতো তাহলে আমাদের সমাজের জীবনগুলো এমন হতো না। কারো জীবন জিজ্ঞাসা করবেন, কারো জীবনে পূর্ণতা নাই, সব শূন্যতা। যুবক যৌবন নিয়ে শূন্য, সুস্থ ব্যক্তি সুস্থতা নিয়ে শূন্য। শূন্য বোঝেন তো? শূন্য। অথচ আল্লাহ রসুল বলতেছে সুস্থতার চেয়ে বড় কোনো নেয়ামত নাই, কিন্তু ও সুস্থতা নিয়েও শূন্য, জীবন যৌবন নিয়ে শূন্য, মা বাবা সন্তান নিয়ে শূন্য, স্বামী স্ত্রী নিয়ে শূন্য, স্ত্রী স্বামী পাওয়ার পরেও শূন্য, টাকাওয়ালা টাকার পাওয়ার পরেও শূন্য। সব শূন্য কেন? রহমত নাই। রহমত নাই কেন? কারণ আল্লাহর ওয়াদা, একবার দুরূদ পড়বা 10 বার রহমত পাঠাবো, তোমাকে 10টা রহমত দিব। কয়টা? 10 বার পড়লে, 100 পড়লে কত? 1000 পড়লে। মুসলমানের তো উচিত ছিল রহমত এক্সপোর্ট করা, যে বৈশা বৈশা রহমত এক্সপোর্ট করবে, দুনিয়াকে বলবে কার রহমত দরকার আমাদের এখানে পাঠা, আমরা কন্টেনার বুড়া বুড়া রহমত পাঠাবো, কেননা ডেলি আমাদের কাছে এত আসে যে ব্যবহার করে শেষ করতে পারি না, বাকি জমা থাইকা যায়, তোদের লাগলে আমরা দিব, পাঠা রহমত কত লাগবে বল। মুসলমান তো রহমত এক্সপোর্ট করবে। কাফের মুশরিক দুনিয়াদাররা ওরা বস্তু এক্সপোর্ট করবে, মুসলমান রহমত এক্সপোর্ট করবে। যদিও মসজিদে যে দোয়া পড়ি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতি, আল্লাহ রহমতের দরজা খুলে দেন, কিন্তু জানি না রহমত দরজা তো খুললো, রহমত কোত্থেকে আসবে এটাই তো জানি না। তো যেটা বলতেছিলাম যে আজ পর্যন্ত তো টেস্ট করাইলাম না, একজনই মজলিসে পাওয়া যাবে না যে সূরায়ে ফাতিহা টেস্ট করছে। তাবলিগেও যদি যায়, ওই জামাতে তো আলেম থাকে না, কারি থাকে না, নিজেরা নিজেরাই পড়ে। যে একটু ভালো পড়ে সে সবাইগুলা বলে দেয় হ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু যে ভালো পারে ও টেস্ট করায় না যে ওরটা ভালো হইল কিনা, ঠিক হইল কিনা। রাগ হয়ে যায় না কিন্তু। এই জন্য যেটা বুঝাইতেছিলাম, মানুষ মরণশীল, যেই কোনো মুহূর্তে যেতে পারি, যেই কোনো জায়গার থেকে যেতে পারি, যেই কোনো অবস্থার থেকে যেতে পারি।
এই জন্য বোঝা উচিত আমার অস্তিত্বটা কেন, এটা বোঝা উচিত, শিখা উচিত, জানা উচিত। এটার জন্যই আল্লাহ আমাদেরকে বিবেক দিছেন, এটার জন্যই আল্লাহ আমাদেরকে বুদ্ধি দিছেন, এটার জন্যই আল্লাহ আমাদেরকে চিন্তা ক্ষমতা দিছেন, এটার জন্যই আল্লাহ আমাদেরকে সব কিছু দিছেন। এত দিছেন, দিয়া নবীর মাধ্যমে জানায়া দিছেন, আন্নাস মাআদিন, আপনার উম্মতকে আমি ভান্ডার বানায়া পাঠাইলাম। আন্নাস মাআদিন, ভান্ডার, ভান্ডার, যুবকের যৌবন ভান্ডার, যদি সে সঠিক ব্যয় করতে পারে। যুবকের যৌবন ভান্ডার, ভান্ডার বোঝেন তো, খনি, যদি সে সঠিক ব্যয় করতে পারে। চক্ষু ভান্ডার, দৃষ্টি ভান্ডার যদি সঠিক ব্যয় করতে পারি। একজনও এখানে নাই, না ইয়াং না বুড়া, যাদের মা বাবা বাচ্চা আছে, একজনও নাই যে বাহির থেকে ছুটতে ছুটতে যাইতেছে। একজন জিজ্ঞেস করে, এত তাড়াহুড়া কেন? কয় বুঝবি না। কয় মানি? কয় যাব, দয়ার দৃষ্টিতে দেখব, কবুল হজের সোয়াব কামাবো, আর কবুল হজের বিনিময়ে জান্নাত, এই মুহূর্তে যায় জান্নাত নিজের নামে লেখায় নিব। একজনও এইখানে নাই যে এই নিয়তে বাহির থেকে যাইতেছে যে মা বাবাকে সদয় দৃষ্টিতে দেখব আর কবুল হজের সোয়াব কামাবো। বলেন, আজ পর্যন্ত কোনো এই নিয়তে যে মা বাবাকে দেখছেন? একজন হাত উঠান, একজনও নাই। ভান্ডার, যুবকের যৌবন ভান্ডার, যদি সে সঠিক ব্যয় করতে জানে, তাইলে সে জমিনে হাঁটবে আর এই হাদিস সত্যায়িত হবে, ইন্নাল্লাহা ইউবাহিল মালাইকা বিশাব বিসালেহ। নেক যুবককে দেখা আল্লাহ ফেরেশতাদের উপরে গর্ব করেন। আল্লাহ দেখবে আর ফেরেশতাদের উপরে গর্ব করবে। দেখ যুবক, ভালো মতে দেখ, যৌবন ভান্ডার, নারীর নারীত্ব ভান্ডার, পুরুষের পুরুষত্ব ভান্ডার, ধনালার ধন ভান্ডার, সম্পত্তিওয়ালার সম্পত্তি ভান্ডার। হয় কেমন ভান্ডার এই হায়াত! এক মুহূর্ত যদি থাকে, হাদিস যদি সত্য হয়, হাদিস অবশ্যই সত্য, ইন্নাল্লাহ ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির। জীবনের মুহূর্তগুলো কত বড় ভান্ডার। কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্তেও যদি হাত তুলা বলে আল্লাহ মাফ করে দেন, তো আল্লাহ ওয়াদা করতেছে মাফ করবো, ওয়ালা উবালি, তুই কত করছিস সেটার কোনো তাকাই দেখব না। ভান্ডার।
তো আমরা মরণশীল, এটাই সত্য। কোথায় মরব, কখন মরব, কোন অবস্থায় মরব, কারো জানা নেই। কখনো সন্তানও মার কোলে জান দেয়, দেয় না? কখনো সন্তানও মার কোলে জান দেয়। মার কোলের চেয়ে নিরাপদ জায়গা দুনিয়ায় আছে তো আছে কোথায়? বহুত মা সিলেটও পাওয়া যাবে যে সন্তানকে কোলের ভিতরে দেখছে জান দিয়া দিছে, মারা গেছে। বহুত মা বাবাও সন্তানের কোলে জান দেয়। বাবাকে শোয়ায় রাখছে কোলের ভিতরে, মাথা রাখছে কোলের ভিতরে, দেখতে দেখতে দেখছে বাবা চলে গেছে। সন্তানের চেয়ে মা বাবার, সন্তানের কোলের চেয়ে মা বাবার নিরাপদ স্থান আমাকে দেখা। সত্য এটাই, কে কোথায় যাবে, কখন যাবে, কোন জায়গার থেকে যাবে, কোন অবস্থায় যাবে, কারো জানা নাই। মরণশীল আমরা, বিদায় জানা উচিত, জানা উচিত, শিখা উচিত আমার অস্তিত্ব কেন, কেন আল্লাহ আমাকে অস্তিত্ব দিলেন, এত সুন্দর করে দুনিয়াটাকে সাজায় আমাকে কেন পাঠাইলেন? অনার্থক। কোরআন চিৎকার দেয়, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস, তোমাদের ধারণা তোমরা অনার্থক। অনার্থক না, আল্লাহ এখানে পাঠাইছেনই প্রস্তুতি নেওয়ার জন্য, এখানে পাঠাইছেনই জীবনটাকে গড়ার জন্য, এখানে পাঠাইছেনই যেই জায়গার থেকে যাত্রা শুরু ওইখানে ফেরার জন্য। আমাদের যাত্রা জান্নাত থেকে, জান্নাতে ফেরার জন্য আল্লাহ আমাদেরকে এইখানে পাঠাইছেন যে এই দিক দিয়া ঘুরে আসো, এই দিক দিয়া ঘুরে আসো। একক আপন মেহমান যদি হয় তো ওর জন্য একটা আলাদা, ওর জন্য দরজা ভিন্ন থাকে, ঠিক না? সবাই সামনেরটা দিয়ে ঢোকে, বাড়ির জামাই বইলা কথা কয়, বাবা তুমি ভিতর দিয়ে আসো। সবাই সামনের দরজা দিয়ে ঢুকছে, আর বাবাকে কি বলতেছে, জামাইকে, বাবা তুমি ভিতর দিয়ে আসো, মনে বাড়ির ভিতর দিয়ে ঢুকে আসো। কি মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, আমাদের যাত্রা জান্নাত থেকে, যাব জান্নাতে। আল্লাহ বলে একটু ঘুরায়, এদিক দিয়ে ঘুরায়। এই জন্য দুনিয়াতে পাঠাইছেন, নাহলে পাঠাইতেন না, নাহলে জান্নাতেই থেকে যেতাম। কিন্তু সহজ মানুষ তো মানুষ, মানুষ তো মানুষ, মানুষ তো মানুষ।
মানুষ তো মানুষ হতে পারে, প্রস্তুতি নাও নিতে পারে, সঠিকভাবে নাও হতে পারে, কেননা ভিতরে একটা মন আছে, যে মনটা 24 ঘন্টা তাকে নিয়ে খেলতে থাকবে। বাচ্চা যেরকম খেলনা পাইলে সারাদিন খেলে, বাচ্চা যেরকম ফুটবল পাইলে সারাদিন লাথি মারতে থাকে, আমাদের মনটাও কিন্তু এরকম। কোরআন বলে ইন্নান নাফসা লাআম্মারা, মন সারাদিন তোমাকে নিয়ে খেলবে। আর খেলতে খেলতে সবচেয়ে বড় উপরে যে ছিল, ফেরেশতারও সর্দার ছিল, ফেরেশতাদেরও মাথার তাজ ছিল। শয়তান শয়তান হিসাবে জন্ম নেয় নাই, সে তো একটা সময় ছিল তাউসুল মালাইকা ছিল, ফেরেশতাদের মাথার মুকুট, খতিবুল মালাইকা এক সময় ছিল, সে ফেরেশতাদেরকে ওয়াজ করে শোনাইতো, আল্লাহর পরিচয় তুলে ধরতো, আল্লাহকে কি করতে হবে ফেরেশতাদেরকে পর্যন্ত বুঝাইতো। তাকেও খেলতে খেলতে মন আউট করে দিছে, এমন আউট চিরদিনের জন্য বিতাড়িত করছে। রাজিম ফা ইন্নাকা রাজিম, চিরদিনের জন্য বিতাড়িত করছে তার মন। এটাও আমাদের ভিতরে আছে, যেটা সারাদিন আমাদেরকে নিয়ে খেলতে থাকে, বলতে থাকে হুজুররা বলবেই, সব মানতে হবে নাকি? হুজুররা বলবেই, সব শুনতে হবে নাকি? আল্লাহ তো একটা বিবেক বুদ্ধি দিছে না দেয় নাই? এরকম ভাবে বুঝাবে মন। যেমন আমাদের দেশের সমাজের কিছু লোক আছে, নোয়াখালীর ভাষা বোঝেন আপনারা? নোয়াখালীর ভাষায় বলে সদ্দানা। সদ্দানা বোঝেন? হ্যাঁ, সিমের বিচিরে কয় সদ্দানা। সমাজের কিছু লোক দেখা যায় সিমের বিচিও বোঝে না, সিমের বিচিও চিনে না, কিন্তু নিজেকে বড় শিক্ষিত মনে করে। বলে আমরা কি শিক্ষা দীক্ষায় কম নাকি? আমরা পড়ালেখা করি না? আমরা কি কিছু জানি না? আমরা কি কিছু বুঝি না? তো নোয়াখালী ভাষায় বললে বলতে হয় যে তুমি সিমের বিচিও বোঝো না। সত্য কিনা? আছে আমাদের সমাজে, আছে না নাই? হ্যাঁ, বড় বড় শিক্ষিত লোকগুলা দেখবেন, অথচ উচিত ছিল যত বড় শিক্ষিত তত বড় আল্লাহওয়ালা হওয়া উচিত ছিল। কেন ওকে শিক্ষা কে দিছে? কে দিছে? যত বড় ধনী তত বড় আল্লাহওয়ালা হওয়া উচিত ছিল, ওকে ধন কে দিছে? যত বেশি হাট্টা গাট্টা যুবক, ওকে তত বেশি আল্লাহওয়ালা হওয়া উচিত ছিল, ওকে হাট্টা গাট্টা বানাইলো কে? হাট্টা গাট্টা বোঝেন তো, কে বানাইলো ওকে? যত বেশি রূপসী তত বেশি আল্লাহওয়ালা হওয়া উচিত ছিল, ওকে রূপ দিছে কে? হ্যাঁ, আল্লাহ দিছে না? এরকম যতজনের কাছে যত কিছু আছে, যত বড় বিল্ডিংওয়ালা তত বড় আল্লাহওয়ালা, কিন্তু যত বেশি পাইছে তত বেশি দূরে গেছে, বাকি রয়ে গেছে গরিব, ঠিক না? কি গরিবই একটু আল্লাহ আল্লাহ করে, যত বেশি পাইছে তত দূরে সরছে। ওই পর্যন্ত দূরে সরে নাই যতক্ষণ পর্যন্ত আমেরিকার গ্রিন কার্ড পায় নাই। যেদিন গ্রিন কার্ড পাইছে ওদিনই আল্লাহ ভুলে গেছে। ওই দিন পর্যন্ত দূরে সরে নাই যেই দিন পর্যন্ত লন্ডনের পাসপোর্ট পায় নাই। যেই দিন পাসপোর্ট পাইছে ওই দিনই আল্লাহ ভুলে গেছে। কি পার্মানেন্ট রেসিডেন্স যেদিন পাইছে ওই দিন আল্লাহ ভুলে গেছে। আমরা যাই তো দেখি তো, যতক্ষণ পর্যন্ত পায় নাই অতবার দেখা হয়েছে, অতবার বলছে হুজুর দোয়া করেন, মসজিদে দেখছি তাকে। যেদিন গ্রিন কার্ড ফিঙ্গার ছাপ সবকিছু কমপ্লিট হয়ে গ্রিন কার্ড হাতে চলে আসছে, ওই দিন থেকে আর তাকে দেখি না। ফোন করলে বলে বড় ব্যস্ত। আরে তুই না মসজিদেই পড়াছিলি, আজকে ব্যস্ত হইলি কি করে? ও গ্রিন কার্ড। হায় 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 হায়। এই জন্যই তো আল্লাহ বলেন কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তোর মতো নিমক হারাম কেউ নাই, তোর মতো অকৃতজ্ঞ কেউ নাই। দিয়া দিলাম হাতে, দিতে দেরি আর আমাকে ভুলতে দেরি করলি না। অথচ আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি তোর শাহ রগের চোখ আছে। আনা মা কুম আইনা মা কুনতুম, সব সময় আমি তোর সাথে থাকি।